আল্লাহর একজন খাস বান্দা, নাম তার জুননুন মিসরী। এই জুননুন মিসরী রহমাহুল্লাহ একদিন একটা সফরে বের হয়েছেন। সফরে বের হওয়ার পরে আমার ভাইয়েরা সঙ্গে করে দুইটা রুটি নিয়েছেন। কয়টা? দুইটা রুটি নিয়েছেন। এই দুই দুইটা রুটি নিয়া তিনি হাঁটতেছেন হাঁটতেছেন, এক জায়গায় বসলেন। গাছের ছায়ায় বসার পরে এই দুইটা রুটির মধ্য থেকে একটা রুটি বের করে তিনি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করে দিলেন। ছিঁড়ে ছিঁড়ে খাইতে খাইতে এমন সময় একটা রুটি যখন খাওয়া শেষ হয়ে গেল, মনে মনে ভাবলেন আর কিছু দূর যাওয়ার পরে বাকি আর একটা রুটি আমি খাবো। ওই রুটিটা রেখে দিলেন। দেওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসে গেলেন। এমন সময় লক্ষ্য করে দেখলেন দূর থেকে একটা কাক উড়ে উড়ে এসে জুননুন মিসরী যেই রুটিটা পরে খাওয়ার জন্য রেখেছিল ওই রুটিটা সু দিয়ে তুলে নিয়ে উড়াল দিয়ে চলে যাচ্ছে। জুননুন মিসরী অবাক হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, হারে কাক কি করলি? আমি তো লম্বা সফরে বের হয়েছিলাম, আমার কাছ থেকে এই রুটিটা কেন উড়ায় নিয়ে গেল? জুননুন মিসরী ওই কাকের পিছনে পিছনে দৌড়ানো শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখে আরে অবাক কাণ্ড, কাক রুটি নিয়ে গেছে, নিজে খাবে কি? ওই কাক দূরে এক জায়গায় একটা গাছের উপরে উঠে ওই জায়গায় একটা হাতের নিচে রুটিটা রাখছে, রাখার পরে ঠুট দিয়ে ছিটতেছে, আর খাচ্ছে না, ছিঁড়ে ছিঁড়ে মাটির নিচের দিকে ফালায়া দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জুননুন মিসরী অবাক হয়ে গেল। তিনি যখন ওই জায়গায় গেলেন, যাওয়ার পরে একদম কাছে গেলেন, যাওয়ার পরে দেখতেছে কাক ওপর থেকে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে নিচের দিকে ফেলতেছে, আর যেই জায়গায় ফেলতেছে ওই জায়গায় বিশাল বড় একটা গর্ত। গর্তের একদম নিকটে এসে দেখে গর্তের ভিতরে একজন যুবক মানুষ গর্তের মধ্যে পড়ে গেছে, অসুস্থ অবস্থায় পড়ে আছে। আর ওই যুবক যেই জায়গায় পড়ে আছে ওই কাকটা রুটি ছিঁড়ে ছিঁড়ে ওই জায়গায় ফেলে ফেলে দিচ্ছে। জুননুন মিসরী ওই জায়গায় এলাকার মধ্যে খোঁজাখুঁজি করে লোকদেরকে জড়ো করলেন, লম্বা একটা রশি আনলেন, এমন নিচু গর্ত যেই জায়গায় থেকে একা একা ওঠা সম্ভব নয়, ওই রশিটা এনে ওই গর্তের মধ্যে ফালায়া দিলেন। গর্তের মধ্যে ফালায়া দেওয়ার পরে ওই গর্ত থেকে যুবককে কোন রকমে টেনে টুনে বের করলেন। করার পরে ওই যুবককে জিজ্ঞাসা করলো, যুবক ভাই তুমি এখানে কেন? যুবক বলতেছে, আমি যুবক পথ হারিয়ে এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে বুঝতে পারি নাই, পা হড়কা এই গর্তের মধ্যে আমি পড়ে গিয়েছিলাম। গর্তের মধ্যে পড়ে আজ তিন দিন ধরে আমি কিছু খাই নাই, ক্ষুধার যন্ত্রণায় আমার পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা হচ্ছিল, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। এমন সময় আমি আল্লাহর কাছে চাইলাম, রব্বুল আলামিন আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। আমি আল্লাহর কাছে রিজিক চাইলাম, আর লক্ষ্য করে দেখলাম গর্তের মধ্যে কোথ থেকে জানি রুটির টুকরাগুলো উপর থেকে আমার দিকে পড়ে, এগুলো খেয়ে আমি আজকে কোন রকম জীবন ধারণ করে আছি। সুবহানাল্লাহ।
রিজিকে যদি লেখা থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কাকের মাধ্যমে হলেও আপনাকে খাবারের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই লোকটার যেমন আল্লাহর উপর বিশ্বাস ছিল, আমরা মুমিন মুসলমান আমাদের আল্লাহর উপরে ওই তাওয়াক্কুল করার দরকার আছে না নাই? আপনি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে দেবেন, আপনার ব্যবসা বাণিজ্যে সব জায়গায় আল্লাহ বরকত দেবেনই। আল্লাহর উপর এমন বিশ্বাস রাখবেন অবশ্যই আল্লাহ আপনাকে এত দেবেন আপনি কল্পনাও করতে পারেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইয়েরা, রিজিক বৃদ্ধির দুই নাম্বার আমল, কয় নাম্বার? এক নাম্বার তাওয়াক্কুল মনে রাখতে হবে। আমি বলছি শুধু শুনে চলে গেলে হবে না। আর মানুষ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি তো বুঝতে পারছি এই রংপুর জেলার মাটি হচ্ছে কোরআন প্রেমিকদের ঘাঁটি। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কারণ কিসসা কাহিনী না শুনে সরাসরি কোরআন সুন্নাহর আলোচনা শুনে যে এভাবে এই শীতের মধ্যে এত কষ্ট করে মানুষ বসে থাকতে পারে, এই রংপুরের এই পীরগাছার মানুষগুলোকে না দেখলে আমি বুঝতাম না। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ এই সোনার টুকরা মানুষগুলোকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আজকাল কি কিসসা কাহিনী ছাড়া মানুষরা শুনতে চায় না, কিন্তু যেগুলো আমাদের প্রয়োজন, আমি যে আলোচনাগুলো করছি বলছি, এগুলো আমাদের প্রাত্যহিক জীবনের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এই সাবজেক্টগুলা, এই বিষয়গুলা, এই টপিকগুলা আমাদের আত্মস্থ করতে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে। তাহলে আপনার জীবনই পরিবর্তন হয়ে যাবে। আপনি বিশ ঘন্টা কিসসা কাহিনী গল্প শোনার চাইতে এক ঘন্টা যদি কোরআন হাদিস থেকে কথা শোনেন, এটা আপনার জীবনকে পরিবর্তন করবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করেন, দুই নাম্বার হলো রিজিক বৃদ্ধি করার দুই নাম্বার আমল হলো ইস্তেগফার। জোরে বলেন কি? ইস্তেগফার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলছেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তোমাদের রব, জোরে বলেন আমাদের রব কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তোমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব গুনাহগুলোকে সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু আল্লাহ আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহ শুধু গুনাহ ক্ষমা করবে না। আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ফসল উৎপাদন করার জন্য এমন রহমতের বৃষ্টি দান দান করবেন, এমন রহমতের বৃষ্টি দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ এত ফসল বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আল্লাহর ইস্তেগফার করা লাগবে। এক নম্বরে আল্লাহ বৃষ্টি দেবেন, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এমন সম্পদ আপনাকে দান করবেন আপনি কল্পনায়ও আনতে পারবেন না। আপনার সন্তানের মধ্যে আল্লাহ বারাকা দান করবেন, আল্লাহ আপনাকে সম্পদ দিবেন, সন্তান দিবেন, রহমতের বৃষ্টি দিবেন, আল্লাহ আপনাকে বাগান দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এলাকার মধ্যে দিয়া নদীর নহর বয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই আল্লাহর নবী বলছেন, মাল্লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি রিজকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকা মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলছেন, যদি কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত রকম বিপদ থেকে মুক্ত করে দিবেন এবং তার দুনিয়াবি সমস্ত দুশ্চিন্তাগুলো দূর করে দিবেন। যুবক ভাই, তুমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাও, হতাশা থেকে বাঁচতে চাও, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করো, ক্ষমা কর, ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমার সমস্ত দুশ্চিন্তাগুলোকে দূর করে দেবে। আপনার ছেলের বিয়ে হয় না, আপনার ছেলের চাকরি হয় না, মেয়ের বিয়ে হয় না, আপনার বড় ধরনের অশান্তি সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার সন্তান অসুস্থ, বাবা মা মারা গিয়েছে, আপনি টেনশন, আপনি চিন্তিত, সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহর আল্লাহর প্রতি তওবা করা লাগবে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। ক্ষমা চাইলে আল্লাহর নবী বলেন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেবেন, বান্দারে তুমি কোনোদিন কল্পনায়ও আনতে পারো নাই, এই জায়গা থেকে আল্লাহ রিজিক দিতে পারে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, বলছিলাম রিজিক বৃদ্ধির তিন নাম্বার আমল, জোরে বলেন কয় নাম্বার আমল? তিন নাম্বার আমল হলো আল্লাহর নবী বলেন, মান আরাদা ইয়াবসাতা লাহু ফি রিজকিহি আও ইয়ানসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রহিমাহু। আল্লাহ নবী বলছেন, কেউ যদি হায়াত বাড়াতে চায়, কোন বান্দা আমার কোন উম্মত যদি হায়াত বাড়াতে চায় এবং রিজিক বাড়াতে চায়, তাহলে সে যেন দুই দুইটা কাজ করে। জোরে বলবেন কয়টা? আরো জোরে সবাই বলেন না কয়টা? দুইটা। এক নাম্বার, সে যেন তার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনারা বলেন তো এই দুইটা আমাদের মধ্যে আছে নাকি? আমাদের সমাজে দেখবেন প্রতিবেশীকে বাড়ি থেকে বের হতে দেবে না। আপনার জমির সামনে প্রতিবেশীর জমি, সে আপনাকে বাড়ি থেকে বের হতে দেবে না বলে তার বাড়ির আপনার বাড়ির গেটের সামনে বেড়া দিয়ে দিয়েছে। আছে না নাই?
রাস্তা বন্ধ করে প্রতিবেশীকে কষ্ট দেয়। আমাদের সমাজে এটা অনেক আছে। আবার আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত ছিন্ন করে। বোন তার ভাই তার বোনের সঙ্গে আত্মীয়তা ছিন্ন করে, জমি দেওয়া লাগবে বলে। ভাই তার ছেলে তার ফুপুর সঙ্গে, বাবা তার ভাইয়ের সঙ্গে, আপন ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, শুধুমাত্র জমি দিয়ে দেওয়া লাগবে জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক ভাই আছে বোনকে বলে জমি টমি দিতে পারবো না, যদি জমি নিছো তাহলে আমার বাড়ি তোমার জন্য চিরদিনের জন্য আমার বাড়ির দরজা বন্ধ। নাউজুবিল্লাহ বলবেন না? এ এলাকায় মনে হয় নাই, এদিকেও আছে। আমার ভাইরা, এই কাজ যদি করেন, আত্মীয়তার সম্পর্ক যদি ছিন্ন করেন, আর যদি প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার জিহ্বার দ্বারা, আপনার আচরণের দ্বারা, কথার দ্বারা আপনার প্রতিবেশী যদি কষ্ট পায়, তাহলে আপনার হায়াত রিজিক সব আল্লাহ কমায়া দিবেন। আর যদি আপনার থেকে আপনার প্রতিবেশী সন্তুষ্ট হয় আর আত্মীয়তার সম্পর্ক যদি আপনি রক্ষা করতে পারেন, কষ্ট হোক, তারপর আপনি আপনার আত্মীয়কে ভালো রাখেন, প্রতিবেশীকে ভালো রাখেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত আর রিজিকের মধ্যে এমন বরকত দেবেন, এমন বরকত দেবেন যে আপনি কল্পনাও করতে পারেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে চার নাম্বার, কয় নাম্বার? চার নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে বেশি বেশি খরচ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা সাবার মধ্যে বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ বলছেন, ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে সমস্ত আয়াত এবং হাদিসগুলো আমি নোট করে আনছি। আমার ভাইয়ারা, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহর নবীকে বলছেন, নবী হ্যাঁ আপনি বলুন, আমার পালনকর্তা তার বান্দার মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়ায় দেয়, আবার যাকে ইচ্ছা তার রিজিক কমায় দেন, সীমিত করে দেন। তোমরা যা কিছু ব্যয় করেন এর মাধ্যমে আল্লাহ বিনিময় দিয়ে দেন। তার মানে হলো আপনি যদি দশ টাকা দান করেন, এই দশ টাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন, আপনার রিজিক আল্লাহ নিজের কুদরতে বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ।